হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to SS Sahara fashion. SS Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে জমজমের নতুন তিনটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং WhatsApp আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে যাচ্ছেন চাঁদনি চৌকের 3 নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের দোকানগুলো আছে, এখানে এসে ভিজিট করে 10টা দেখে একটা নিতে পারবেন, কারণ হোলসেল খুচরা দুইটারই সুযোগ সুবিধা আমাদের কাছে আছে। তো বেশি দেরি না করে আজকে আমরা হোয়াইট কালারটা দিয়ে শুরু করব। আর এটা পার্পেল, আরেকটা হবে ব্ল্যাক লাভার যারা, তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। তো আজকে আমরা এই ডিজাইনটা দিয়ে শুরু করব। দেখাও, এই ডিজাইনটা খুবই ইউনিক একটা ডিজাইন আসছে জমজমের, একদম আনকমন একটা ডিজাইন, কালারফুলের মধ্যে যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। দেখেন ডিজাইনটা দেখেন, এটা হলো গলার নেকটা, একদম 3D প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার একটা ডিজাইন। আর এটা নিচের দামানটা দেখেন, একদম রাজকীয় একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। নিচের দামানটা কিন্তু অনেক সুন্দর, হাতার পোষণ টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। আর এটা হলো ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু আরও সুন্দর, খুবই অসাধারণ এই কালার কম্বিনেশনটা পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং WhatsApp নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করতে হবে। স্যালাডটা পেয়ে যাচ্ছেন 2.5 গজের একটা পিস বরাবরের মতো। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় হবে, খুবই চমৎকার একটা ওড়না পেয়ে যাচ্ছেন কালারফুলের মধ্যে মাত্র 1050 টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো WhatsApp নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর এই ডিজাইনটা দেখেন ব্ল্যাকের মধ্যে, যারা ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা খুবই চমৎকার। ব্ল্যাক লাভার যারা আছেন অবশ্যই অর্ডার করে ফেলবেন। দেখেন এটার নিচে দামানটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, হাতার পোষণ টোটালি আলাদা দেওয়া আছে। এগুলো যে কোনো গ্রোথের মানুষ করতে পারে। আর এগুলো সুন্নতি জামা বানানোর জন্য একদম পারফেক্ট, এগুলো একদম গরমের আরাম। এই ডিজাইনগুলো দেখেন, এই ডিজাইনটা দেখেন ব্যাক সাইডের খুবই চমৎকার। স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন 2.5 গজের একটা পিস সলিড কালার। আর এটার ওড়নাটা কিন্তু আরও সুন্দর, ব্ল্যাক কালার যে কয়টাই জামা আছে সবগুলোই কিন্তু জমজমের অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে। তো প্রতিদিনই আমরা নতুন নতুন ভিডিও ছাড়বো, যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। আর যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই এই দুটো নাম্বারে ইমো এবং WhatsApp আছে, যোগাযোগ করে ফেলবেন। যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন চাঁদনি চৌকের 3 নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলায় শোরুমগুলোতে এসে পড়বেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন, এসে 10টা দেখে একটা নিতে পারবেন, সমস্যা নেই, আপনারা এসে পড়বেন। আর যারা আমাদের চ্যানেলটার এই ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যাতে করে এই ধরনের নিত্য নতুন কালেকশনগুলো আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। দেখেন এটার ডিজাইনটা দেখেন, গলার নেকটা খুবই অসাধারণ, নিচের দামানটা কিন্তু একদম মাথা নষ্ট ডিজাইন, এটা নিচের দামানটা। আর এটা হলো আপনার হাতার পোষণটা, ব্যাক সাইডটা কিন্তু সিমিলার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর।
মাত্র 1050 টাকায় কিন্তু এত সুন্দর জমজমের নতুন কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো WhatsApp নাম্বার যোগাযোগ করে ফেলুন। আর যারা আমাদের ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, তাহলে আমাদের নতুন নতুন কালেকশনের ভিডিওগুলো আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছাবে। দেখেন এটা ওড়নাটা দেখেন, কালারফুলের মধ্যে খুবই অসাধারণ একটা ওড়না পেয়েছেন, একদম সফট প্রিমিয়াম কটনের মধ্যে জমজমের। তো যারা অর্ডার করতে চাচ্ছেন এই দুইটা নাম্বারে কিন্তু WhatsApp এবং ইমো আছে। আর যারা আসতে চাচ্ছেন অবশ্যই এই ঠিকানা মতো এসে পড়বেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।